একদিন ঠাকুর দিতেছেন নিমন্ত্রণ, গোলক পাগল ডেকে বলে হরিচাঁদ মহোৎসব করিব নায়েরি সাজ। যাও বাসা নিমন্ত্রণ করো সবাই রে, পরস্পর বলা বলি যে যাকো যাহারে। বৈশাখের 27শে 28শে 29শে 3 দিন মহোৎসব করিবে সরিষে। পূর্ব দিন অধিবাস ভোজ মধ্য দিনে, শেষ দিন প্রহরে নাম সংকীর্তনে।
লাইটটা ওনার মুখের দিকে, ওইদিকে ওদের উপরের দিকে, নিচের দিকে ফোকাস পড়ে গেছে।
মহোৎসবে বাজে কথা কইতে দেবে না, খাবে আর হরিনাম গাবে সর্বজনা। হরি ভিন্ন আর নাহি কর গন্ডগোল, শুধুমাত্র বলাইবে শুধু হরি বল। সেই দিন হতে শুধু স্বামী গোলক পুলকে মহোৎসব নিমন্ত্রণ আরম্ভিল লোকে। জয় হরি বলো জয় গৌর হরি বলো, নামে হুঙ্কার করি চলিল পাগল। আরো দিন পাগল উপনীত হইলেন বনগুনে যায়। পাগল বলিল রাই তুমি বাড়ি যাও, আমি আসিতেছি তাহা অগ্রে দিয়ে। গঙ্গা সন্ন্যাসিবার সময় কালেতে কলা কলা দেখা হলো নায়েরি সাথে। নায়েরি রাইকে ধরি বাড়ি কর নিল, মহোৎসবের বার্তা সব জানাইল। রাই করে জানো না তো বৃত্তান্ত সকল, তোমার এই নিমন্ত্রণ দিতেছে। এ সময় পাগল আসিল ফিরে ঘুরে, নায়েরির কথা রাই কহে পাগল রে। পাগলের ঠাই রাই কইতে লাগিল, পাগল বলে নিহা কেন জিজ্ঞাসিল, করিবেগ মহোৎসব যদি থাকে ভাগ্যে, বিশেষত মহাপ্রভু দিতেছে। অমনি চলিল দোহে গঙ্গা সুরনাতে, ওরা কান্দি মহোৎসব চৌধুরীর বাটিতে। স্বয়ং মহাপ্রভু যান চৌধুরীর নয়রির নিমন্ত্রণ পাগল জানায়। ঠাকুর বলেন সবে যাও কলতলা, মহোৎসব করিবে একটি অবলা। আমি করিয়াছি আজ্ঞা কেহ না থাকিও, নায়রির মহোৎসবে সকলেই যাইও। অধিবাস দিনে তথা গেল না পাগল, ক্রমে হরি বল চলে বলে হরি বল। মহোৎসব দিনে সব হইল উদয়, সঙ্গেতে অনেক লোক চলে মৃত্যুঞ্জয়। বদন গোস্বামী যায় লইয়া মতুয়া, পার হতে এসে ঘাটে 50 শত রশি হবে নদীর বিস্তার, সেই নদী মধ্যে কেহ দিতেছে সাঁতার। হরি বলি কেহ যায় ঝাঁপিয়া ওপারে, কেহ লম্ফ দিয়া পড়ে নদীর মধ্যেতে আছে শিকারী কুম্ভীর, তার মধ্যে যন্ত্রণায় লোক অনেকেই স্থির। ঘাটে বাঁশ গাড়ি তাতে বাঁধ লাগাইয়া, খোয়াড় বাঁধিল তাতে প্রেক লোহা দিয়া। মতুয়ারা তাহা দেখি ভয় নাহি করে, হরি বলে ঝম্প দিয়া জলের মধ্যে পড়ে। কেহ বলে সনাতনে করিছিলে পার, হয় পার করো নহে করো পার। শিকারী কুম্ভীর তাতা মাঝে মাঝে ভাসে, মতুয়ারা তাহা দেখি হরি বলে হাসে। এই মতো মতুয়ারা মনের আনন্দে হাসে কাঁদে নাচে গায় ডাকে হরি। পাগল আসিল পারে, ওপারে বদন, একখানি নৌকা পেয়ে উঠিল। এপার আসিয়া সব নামিবার কালে নৌকাখানি ডুবে যায় মধুমতির জলে। যার নৌকা সেই জন আসিয়া তথায় কাঁদিতে লাগিল ধরি পাগলের পায়। এমন সময় কুম্ভীর আসিল, কুম্ভীরের সম্মুখেতে পাগল পড়িল। ঝাঁপ দিয়া ডুব মারি পাগল সেখানে, ডাক দিয়া বলে, তোর নৌকা ওইখানে। ভয় কেহ নাই যায় নদীর কিনারে, নৌকার গলই জাগে জলের উপরে। গোসাই কহিছে, তোর কিছু নাহি ডর, গলই জেগেছে তুই আগু হয়ে রহ। ধরিয়া লহল নৌকা চাষা ছিল তখন, তাহাতে হইল পার যত ভক্তগণ। নায়েরির বাটি সব হলো উপস্থিত, দৈবে ঘরে মেঘ শয্যা হলো অসম্ভব। গোলক পাগল দেখি কুপিল তখন, মহোৎসবের বাদী ইন্দ্র হলো কি কারণ। মৃত্যুঞ্জয় বিশ্বাসে ডেকেছে ঘনে ঘন, এসো মোরা করিব ইন্দ্র স্মরণ। অন্বেষণ করি মৃত্যুঞ্জয় বিশ্বাসের, মৃত্যুঞ্জয় পাগলের ভাস পেল। ভক্ত লোকে। মৃত্যুঞ্জয় বলে, রাগ স্বধর্মের হানি, এসো হে ঠাকুর খুড়া মোরা হার মানি। মৃত্যুঞ্জয় বাক্য শুনি গোলক পাগল, মন মধ্যে রাগ যত হয়ে গেল জল। বলিতে বলিতে মেঘ অমনি বর্ষিল, দুই চারি ফোঁটা অল্প অল্প বৃষ্টি হলো। হইল পূর্বের মতো নির্মল আকাশ, পাগলের মহিমা হইল সুপ্রকাশ। নির্বিঘ্নে মহোৎসব হইল এমনি, দিব্য দিবানিশি ক্ষান্ত নাই শুধু হরিধ্বনি। বাড়ির উপরে করি আছে এক স্থান, সেখানে সকলে করে হরিনাম গান। কেহ বসে কেহ উঠে নাচিয়া নাচিয়া, কেহ কেহ ঘুমে পড়ে অচৈতন্য হইয়া, কেহ প্রেমে ধরাধরি করে পড়াপড়ি, কেহ কেহ কেঁদে কেঁদে যায় গড়াগড়ি। তাহার ওই উত্তর পাশে ভোজনের ঠাই, যখন যার যা ইচ্ছা খেতেছে সবাই। লাবড়ায় অম্বল ডাল ভাতে দধি চিনি, খেয়ে খেয়ে সকলে দিতেছে হরিধ্বনি। কেহ বিরোধায় বলে সাধু সাবধান, ক্ষণে পিছাইয়া ক্ষণে হয়ে আগুয়ান। গৌর অবতার প্রভুর কামনা রহিল, সেই কারণে ওরা কান্দি অবতীর্ণ হলো। বলিতে বলিতে বাল মধুরাজ বাণী, কেহ তার পিছে পিছে দেয় হরিধ্বনি। কথা রাখি ঘুমে কেহ এটো হাতে মুখে, দাঁড়াইয়া বাবা বাবা হরিচাঁদ বলে ডাকে। এই মতো 3 দিন মহোৎসব হলো, মতুয়ার গণ সব একত্রিত ছিল। লোক পরিমাণ অনুমান করি সবে, 2000 লোক সে মধ্যের দিনে হবে, শেষ দিন লোক হবে 400-500। ভোজন করিল হরি ভক্তগণ যত। নারীর পূর্ণ হলো মনের বাসনা, প্রেমে পুলকিত দেবী কাঁদিয়া বাসনা। হরিচাঁদ পিতে হরি বল সর্বজনে, রসনা বাসনা রাম রস।
হরি বল, হরি বল।